ফিফার সদস্য সংখ্যা দুইশো এগারো। সবগুলো দেশেরই জাতীয় দল আছে। ফিফার সদস্য নয় এমন কিছু জাতীয় দলও বিশ্বে আছে। সব মিলিয়ে পৃথিবীতে জাতীয় দলের সংখ্যাটা অনেকই বলা চলে। স্বাভাবিকভাবেই মনের মধ্যে এই প্রশ্নটি জাগতে পারে, সাফল্য অর্থাৎ ট্রফি জয়ের বিচারে পৃথিবীতে সবচেয়ে সফল জাতীয় দল কোনটি? পরিসংখ্যান ঘেঁটে উত্তরে যে দলটার নাম উঠে আসে সবার আগে, সেটা সবারই চেনা দল, কারো কারো খুব পছন্দের দলও, নামটা আর্জেন্টিনা। হ্যাঁ, ট্রফি জয়ের সংখ্যায় আর্জেন্টিনাই পৃথিবীতে সবচেয়ে সফল জাতীয় দল। এই তালিকায় শীর্ষ তিনটি দলই আছে দক্ষিণ আমেরিকা থেকে। শীর্ষ দশের তালিকায় অবশ্য চমক আছে। জার্মানি, ফ্রান্স, ইতালি কিংবা স্পেনের মতো ইউরোপিয়ান পরাশক্তির চেয়ে ট্রফি জয়ের দিক থেকে এগিয়ে আছে যুক্তরাষ্ট্র ও মেক্সিকো। এই হিসাবটি করা হয়েছে বড় প্রতিযোগিতায় জাতীয় দলের সাফল্যের বিচারে। এই তালিকায় সবার শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, যেটা শুরুতেই আপনাদের বলেছি। এখন পর্যন্ত তিনটা বিশ্বকাপ সহ আর্জেন্টিনার সর্বমোট ট্রফি রয়েছে বাইশটি, যার মধ্যে পনেরোটা কোপা আমেরিকা শিরোপা, তিনটা কনফেডারেশন কাপও রয়েছে। অন্যদিকে উরুগুয়ের রয়েছে উনিশটি আন্তর্জাতিক শিরোপা, যার মধ্যে দুইটা বিশ্বকাপ এবং চোদ্দটা কোপা আমেরিকা, বাকি সব অন্যান্য শিরোপা। ব্রাজিল তৃতীয় অবস্থানে রয়েছে, তাদের রয়েছে সব মিলিয়ে আঠারোটি শিরোপা, যার মধ্যে পাঁচটা বিশ্বকাপ এবং নয়টা কোপা আমেরিকাও অন্তর্ভুক্ত। মেক্সিকোর রয়েছে চোদ্দটা শিরোপা, সবগুলোই তাদের কনকাকাফ লেভেলের, যেমন লাতিন আমেরিকাতে কোপা আমেরিকা কিংবা ইউরোপে ইউরো হয় এরকম শিরোপা। যুক্তরাষ্ট্রেরও সবগুলো এরকম শিরোপাই, দশটা শিরোপা জিতে যুক্তরাষ্ট্র রয়েছে এই তালিকার পাঁচ নম্বরে। দুইটা বিশ্বকাপ এবং ইউরো সহ সব মিলিয়ে নয়টা শিরোপা জিতে ছয় নম্বরে রয়েছে ফ্রান্স। সাত নম্বরে আপনি জার্মানিকে খুঁজে পাবেন, যাদের আটটা ট্রফির মধ্যে চারটাই এসেছে একেবারে সরাসরি বিশ্বকাপ থেকে। ইটালির চারটা বিশ্বকাপ সহ সাতটা শিরোপা রয়েছে, সব মিলিয়ে তারা রয়েছে আট নম্বর অবস্থানে। আর এই তালিকায় আপনি নয় নম্বরে স্পেনকে খুঁজে পাবেন, যাদের শিরোপা সংখ্যা ছয়টা, তবে বিশ্বকাপ কিন্তু স্পেন মাত্র একবারই ক্লেম করতে পেরেছে।